আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে যে মাছগুলি আমি সৌদি আরবে নিয়ে যাওয়ার জন্য কিনেছিলাম, সেই মাছগুলি সৌদি আরবে আনার পর হাল হাকিকত কি সেটা আপনাদের জানানোর জন্য এখন আমি আবার চলে আসলাম। তো এই সবগুলি মাছ আমি সুন্দর করে কেটে ভালো করে ফ্রোজেন করে তারপর নিয়ে আসছিলাম। এই তো এইভাবে করে সবগুলি বক্স আমি প্যাকিং করেছিলাম। এখানে বক্সের ভিতরে মাছগুলি ফ্রোজেন করে এভাবে পেপার দিয়ে ঢেকে তারপরে আমি কাগজ দিয়ে ভালো করে নিয়ে আসছি। এখন নিয়ে আসার পরে যে এরকম একটা ছুরি দিয়ে এভাবে সবগুলি মাছ কেটে, মাছের বাক্স কেটে নিয়েছি। আর এই যে দেখেন যে আমার মাছগুলি এখনও মাছ মাংস এখনও কি সুন্দর ফ্রেশ আছে। এই যে এখানে আমার হাঁসের মাংস, চিংড়ি মাছ আর দেশি মুরগির মাংস ছিল, সবগুলি একদম ফ্রেশ টাটকা ছিল। আর এই যে সবগুলি মাছ আমি ডিফ্রোস্ট করে নিয়েছি। এই যে আমার ইলিশ মাছ, পাবদা মাছ, লোট্টা মাছ, সবগুলি মাছই দেখেন কোনো মাছই কিন্তু একদম নষ্ট হয়নি। সবগুলি যেভাবে কেটে ফ্রোজেন করেছিলাম সবগুলি মাছ কিন্তু আমার সেরকমই আছে। আর এই যে লোট্টা মাছগুলি, এটা হচ্ছে আমার দেশি মুরগি। দেখতেই পাচ্ছেন যে মা মাংসগুলো এখনও খুব সুন্দর তরতাজা আছে, একটু কিন্তু কোনো রকমে কোনো কিছু হয়নি। আর এইগুলি কিন্তু একদম টাটকাই ছিল। আমি আবার পানি দিয়ে বরফ ছাড়িয়ে সবগুলো আলাদা করেছি। আর এটা হচ্ছে আমাদের আনা সেই রাজহাঁসটি। তো আমি এই রাজহাঁসগুলি আজকে রান্না করে নিয়েছিলাম। আর রান্না করার জন্য প্রথমে আমি একটা কড়াইতে গরম মশলাগুলি দিয়েছিলাম আর দিয়েছিলাম বেশ খানিকটা পেঁয়াজ। সবগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একদম লাল লাল করে নিব। তারপরে এর মধ্যে আমি কিছু বাটা মশলা আগে থেকে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলি আস্তে আস্তে দিয়ে দিব। এখানে ছিল পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। আর সবগুলি আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। হাঁসের মাংস রান্না করতে গেলে একটু মশলা বেশি লাগে, তো আমি এখন এগুলি দিয়ে দিয়ে পেঁয়াজের সাথে আবার ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে করে আমার পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এখন এখানে আমি দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচ। এটা আমি ব্লেন্ডারে হালকা করে, একদম মিহি করে না, ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা রসুন বাটা। হাঁসের মাংসের ভিতরে মশলাটা একটু বেশি দিলে হাঁসের মাংসটা ভালো হয়। তো এখন আমি সব মশলাগুলি ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে আমি কিছুটা গরম মশলা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব কিছুই আছে। এগুলো হালকা ভাজা ভাজা করে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। যেহেতু শুকনো মরিচ ব্লেন্ড করে দিয়েছি এজন্য আর আর শুকনো মরিচের গুঁড়া দিইনি। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে আবার মাখাঝোকা করে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে করে মশলা থেকে তেলটা উপরে চলে আসে। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা টক দই। টক দইটা দিলে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেটা আর পাওয়া যায় না। এখন টক দইটা দিয়ে মশলার সাথে আবার আমি ভালো করে মিশিয়ে নেব এবং মিশানোর পর কিছুক্ষণ আবারও মশলাটা কষিয়ে নেব। কষিয়ে যখন দেখবো যে মশলা থেকে তেলটা উপরে চলে আসছে, তখন আমার মশলা কষানো হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে আমার সেই হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে আবার মাংসগুলি আমি মাখাচাকা মাখাচাকা করে নেব, যাতে ভালো করে মশলার সাথে মাংসগুলি মাখানো হয়ে যায়। সবগুলি মশলার সাথে মাংসগুলি আমি এভাবে করে মাখাচাকা করে বেশ খানিকক্ষণ সময়ের জন্য কষাতে দিয়ে দেব। আর আমি এই মাংসটা বেশ আস্তে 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 জালে অনেক সময় নিয়ে রান্না করেছি। এখন এটা দিয়ে ঢাকা দিয়ে দিব, এর থেকে বেশ খানিকটা পানি ছাড়বে। পানি সেই পানি দিয়ে কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটা আস্ত রসুন। রসুনটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার যে কোনো গোশতের সাথে এরকম আস্ত রসুন দিতে খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এইভাবে আমি কয়েকবার পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে কষাতে কষাতে যখন মাংসটা হয়ে যাবে এবং তেলটা উপরে চলে আসবে, তখনই বুঝতে হবে আমার হাঁসের মাংসটা হয়ে গেছে। দেখেন এখনই দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে। আর এই তো দেখেন আমার হাঁসের মাংসের ফাইনাল লুক প্রায় হয়ে গেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে হাঁসের মাংস থেকে। দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব দারুণ হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই তো এখন আমি সব বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।